আসসালামু আলাইকুম। সামনের কাতার খালি রেখে পেছনে দাঁড়ালে নামাজ হবে কি? তাই আজকে আমরা জানব। নামাজের জামাতে সামনের কাতার ফাঁকা জায়গা থাকলে পেছনের কাতারে দাঁড়ানো নাজায়েজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামায়াতের কাতার পূরণ করে ও ফাঁকা না রেখে দাঁড়াতে নির্দেশ দিয়েছেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কাতার সোজা করো, কাঁধ সমূহকে বরাবর রাখো, ফাঁকা জায়গা পূর্ণ করো। তোমাদের ভাইদের হাতে তোমরা নরম হয়ে যাও এবং শয়তানের জন্য ফাঁকা জায়গা ছেড়ে দিও না। যে কাতার মিলিয়ে দেয় আল্লাহ তাআলাও তাকে মিলিয়ে দেন, যে কাতার বিচ্ছিন্ন করে আল্লাহ তাআলা তাকে বিচ্ছিন্ন করে দেন। সুনানে আবু দাউদ। এরপর কেউ যদি সামনে খালি রেখে পেছনের কাতারে দাঁড়ায় তাহলে তার নামাজ হয়ে যাবে, পুনরায় নামাজ পড়তে হবে না। নামাজের জামাতে যথাসম্ভব সামনে দাঁড়ানো, কাতারের ফাঁকা জায়গা পূরণ করার ফজিলত বর্ণিত হয়েছে বিভিন্ন হাদিসে। বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহর রহমত বর্ষিত করেন এবং ফেরেশতাগণ দোয়া করতে থাকেন তাদের জন্য যারা প্রথম কাতার মিলিয়ে ব্যবধান না রেখে দাঁড়ায়। আর যে পদক্ষেপে বান্দা কোনো কাতারে ফাঁকা জায়গা পূরণ করতে যায়, আল্লাহর কাছে অন্য কোনো পদক্ষেপ এর চেয়ে বেশি পছন্দনীয় নয়। সুনানে আবু দাউদ। অন্য বর্ণনায় এসেছে, একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, তোমরা কি সেভাবে কাতারবদ্ধ হবে না যেভাবে ফেরেশতারা তাদের রবের সামনে কাতারবদ্ধ হন? সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, ফেরেশতারা কিভাবে রবের সামনে কাতারবদ্ধ হন? জবাবে তিনি বলেন, তারা আগে প্রথম কাতার পূরণ করেন, পরবর্তীতে কাতারগুলোতেও ঘেঁষে ঘেঁষে ফাঁকা না রেখে দাঁড়ান। সহিহ মুসলিম। মসজিদে জামাতের প্রথম কাতারে নামাজ আদায় করার ফজিলত অপরিসীম। তাই আজ আদায়কারীদের সব সময় প্রথম কাতারে নামাজ আদায়ের জন্য উন্মুখ থাকা উচিত। যারা দ্রুত মসজিদে উপস্থিত হতে পারেন তাদের উচিত প্রথম কাতারে বসা, পেছনে বসে না থাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার প্রথম কাতার থেকে পিছিয়ে থাকা সাহাবীদের লক্ষ্য করে বলেছিলেন, তোমরা সামনের কাতারে এগিয়ে এসো এবং আমার অনুসরণ করো, যেন তোমাদের পরবর্তী লোকেরা তোমাদের অনুসরণ করতে পারে। মানুষ পেছনে হাঁটতে থাকলে আল্লাহ আল্লাহ তাদের পিছিয়ে দেন। সহিহ মুসলিম।
আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যদি আজান ও প্রথম কাতারের সোয়াবের কথা জানত এবং লটারি ছাড়া তা লাভের কোনো উপায় থাক না থাকতো, তবে তারা এই জন্য লটারি করত। যদি নামাজে দ্রুত মসজিদে উপস্থিত হওয়ার ফজিলত মানুষ জানত, তবে তারা এই জন্য প্রতিযোগিতা করত। ঈশা ও ফজরের সোয়াব যদি তারা জানত, তবে তারা এই দুই নামাজের জন্য হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে আসত। সহিহ বুখারী, সহিহ মুসলিম। জাজাকাল্লাহু খায়ের।